নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের সমস্ত সুবিধাভোগী কৃষকদের জন্য দারুণ সুখবর। এইমাত্র একজন উত্তর দিনাজপুর জেলার কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে খারিফ সিজনে 2000 এবং 5000 টাকা কিন্তু ঢুকলো। আপনার অনস্ক্রিনে সেই টাকা পাওয়ার যে SMS, সেই SMSটি দেখতেই পাচ্ছেন। এখানে প্রথমে কিন্তু অ্যাকাউন্ট নম্বর দেওয়া রয়েছে, তারপরে কিন্তু বলা হয়েছে ক্রেডিট উইথ RS 5000 টাকা, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে ডেট রয়েছে 29/7/2025, অর্থাৎ আজকে কিন্তু এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে 5000 টাকাটি ক্রেডিট হয়েছে এবং টাইম দেখতেই পাচ্ছেন 5টা 7 মিনিটে এনার কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে আজ কিন্তু 5000 টাকা ক্রেডিট হয়েছে খারিফ সিজনের টাকা। এবং এনার কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে দেখতেই পাচ্ছেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে কিন্তু 5000 টাকাটি ক্রেডিট হয়েছে। এবং আপনারা তো সকলেই জানেন আগামীকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূমের প্রশাসনিক সভার মঞ্চ থেকে তিনি কিন্তু ঘোষণা করে জানিয়েছিলেন যে 29শে জুলাই কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনের টাকা ঢুকবে। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী আজ কিছুক্ষণ আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূমের নীলডাঙ্গা রাইস মিল ময়দানের ইসলাম বাজার থেকে তিনি কিন্তু খারিফ সিজনে 2000 এবং 5000 টাকা রিলিজ করেছেন। অর্থাৎ 2025 সালের যে খারিফ সিজনের টাকা, সেই টাকা কিন্তু তিনি ইতিমধ্যেই বোতাম টিপে রিলিজ করেছেন। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা রিলিজ করার সঙ্গে সঙ্গে ইতিমধ্যেই কিন্তু রাজ্যের বেশ কয়েকটি জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতেও শুরু করেছে। তো সেই অনুযায়ী কিন্তু উত্তর দিনাজপুর জেলার একজন কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ইতিমধ্যেই কিন্তু খারিফ সিজনের যে 5000 টাকা, সেই টাকা কিন্তু ক্রেডিট হয়েছে। আপনার অনস্ক্রিনে সেই SMSটি কিন্তু দেখতে পাচ্ছেন। তো কোন জেলায় কবে টাকা ঢুকবে, অর্থাৎ মালদা, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার ইত্যাদি জেলাগুলিতে কবে কোন জেলায় টাকা ঢুকবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। অর্থাৎ যারা এখনও পর্যন্ত খারিফ সিজনে 2000 এবং 5000 টাকা পাননি তাদের কবে টাকা ঢুকবে, অর্থাৎ কোন জেলায় কবে টাকা ঢুকবে সেটা কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। তাই আপনাদেরকে বলবো, আপনি যদি একজন কৃষক বন্ধু প্রকল্পের সুবিধাভোগী হয়ে থাকেন এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত যদি খারিফ সিজনে 2000 এবং 5000 টাকা না ঢুকে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার জেলায় কবে টাকা ঢুকবে, অর্থাৎ আপনি কবে টাকা পাবেন সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনার জানতে পারবেন।
আজ এই মঞ্চ থেকে কৃষক বন্ধু সুনিশ্চিত আয় প্রকল্পে পশ্চিমবঙ্গের কৃষকদের উদ্দেশ্যে এবারের খরিফ মরশুমে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার কর্মসূচির শুভ সূচনা করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আজকে প্রায় কৃষক বন্ধু নতুন প্রকল্পে খারিফ মরশুমের জন্য আমরা দু কিস্তিতে 10,000 টাকা করে দিই এমনিতেই, আজকে 5,000 টাকা করে দিয়ে দেওয়া হয়ে গেল, তাদের ব্যাংকে চলে যাবে এবং ডিসেম্বরেও তারা পরেরটা পাবেন। তাছাড়াও যাদের অল্প 3 কাঠা 4 কাঠা 2 কাঠা জমি আছে তাদেরও আমরা 4,000 টাকা করে দিই, অর্থাৎ তারাও 2,000 টাকা আজকে পেয়ে যাবে।
তো আপনারা সকলেই দেখতে পেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু 2025 সালে যে খারিফ সিজনের টাকা সেটা কিন্তু ইতিমধ্যেই রিলিজ করে দিয়েছেন। তো আজ কোন কোন জেলায় টাকা দেওয়া হবে এবং আগামীকাল কোন কোন জেলায় টাকা দেওয়া হবে, অর্থাৎ কোন জেলায় কবে টাকা ঢুকবে সে বিষয়ে কিন্তু ইতিমধ্যে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আপনার অনস্ক্রিনে সেই প্রতিবেদনটি দেখতেই পাচ্ছেন। এখানে প্রথমেই বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য আছে দারুণ সুখবর। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2025 সালে খারিফ সিজনের টাকা আজ রিলিজ করে দিলেন। বীরভূমের নীলডাঙ্গা রাইস মিল ময়দানের ইসলাম বাজার থেকেই খারিফ সিজনে 2000 এবং 5000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ট্রান্সফার করলেন। প্রায় রাজ্যের 1 কোটি 9 লক্ষ কৃষক পরিবারের জন্য মোট 2930 কোটি টাকা রিলিজ করলেন। খারিফ সিজনে 2000 এবং 5000 টাকা আজ কোন জেলায় কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকলো এবং আগামীকাল কোন কোন জেলা অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে, অর্থাৎ কোন জেলায় কত তারিখে কৃষকের অ্যাকাউন্টে 2025 সালে খারিফ সিজনের টাকা ঢুকবে দেখুন, বুঝতেই পারেন। এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে 2025 সালে খারিফ সিজনে 2000 এবং 5000 টাকা কোন জেলায় কবে টাকা ঢুকবে সেটা কিন্তু এখানে জানানো হয়েছে। কৃষক বন্ধু নতুন প্রকল্পটি প্রথম 2021 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেন। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের প্রত্যেক বছর আর্থিক সাহায্য দিয়ে থাকে। সর্বোচ্চ 10,000 টাকা থেকে শুরু করে সর্বনিম্ন 4,000 টাকা পর্যন্ত আর্থিক সহযোগিতা দিয়ে থাকে। তবে এই 10,000 টাকা এবং 4,000 টাকাটি কৃষকদের প্রত্যেক বছর দুইটি কিস্তির মাধ্যমে দিয়ে থাকে, খারিফ সিজনে আর রবি সিজনে। খারিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর এবং রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাস। তো আপনারা সকলেই জানেন প্রত্যেক বছর কৃষক বন্ধু প্রকল্পে দুটি কিস্তির মাধ্যমে টাকা দেওয়া হয়, একটি খারিফ সিজনে আর অপরটি হলো রবি সিজনে। 2024 সালে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা 22শে নভেম্বর কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তাই পরবর্তী কিস্তি অর্থাৎ 2025 সালে প্রথম কিস্তি বা খারিফ সিজনের টাকা কবে দেবে তা নিয়ে কৃষকরা দুশ্চিন্তায় ছিল, কারণ কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়ালি ওয়েবসাইট বন্ধ থাকায় এবং স্ট্যাটাস চেক না করার জন্যই কৃষকদের মনে প্রশ্ন জেগেছিল যে কবে কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তবে অবশেষে সেই অপেক্ষার অবসান ঘটিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনে 2000 এবং 5000 টাকা রিলিজ করলেন। 2025 সালে খারিফ সিজনের জন্য প্রায় 1 কোটি 9 লক্ষ কৃষক পরিবারের জন্য মোট 2930 কোটি টাকা রিলিজ করলেন। বীরভূমে বিভিন্ন প্রকল্পের শিলান্যাস, উদ্বোধন এবং পরিষেবা প্রদানের মঞ্চ থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা রিলিজ করলেন এবং ইতিমধ্যে রাজ্যের সমস্ত জেলায় কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়েছে। ইতিমধ্যে অনেক জেলায় কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনে 2000 ও 5000 টাকা ঢুকেও গিয়েছে। তবে আগামীকাল বেশ কয়েকটি জেলার বেশিরভাগই কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। মুর্শিদাবাদ, বাঁকুড়া, হুগলি, নদিয়া, মালদা, কোচবিহার, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বীরভূম, পূর্ব বর্ধমান, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, আলিপুরদুয়ার, কালিম্পং। তো আপনারা সকলেই বুঝতে পেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খারিফ সিজনের জন্য এবার কিন্তু প্রায় 1 কোটি 9 লক্ষ কৃষক পরিবারের জন্য 2930 কোটি টাকা তিনি কিন্তু রিলিজ করেছেন। তো টাকা রিলিজ করার সঙ্গে সঙ্গে কিন্তু রাজ্যের সমস্ত জেলা কৃষকদের অ্যাকাউন্টে ইতিমধ্যেই টাকা ঢুকতেও শুরু করেছে।
তবে বেশ কয়েকটি জেলার কিন্তু বেশিরভাগই কৃষকদের অ্যাকাউন্টে আগামীকাল কিন্তু টাকা দেওয়া হবে। তবে সমস্ত জেলা কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হচ্ছে। তো এই সমস্ত জেলা আগামীকাল কিন্তু বেশ কয়েকটি জেলা কৃষকদের অ্যাকাউন্টে বেশিরভাগই টাকা কিন্তু ঢুকবে।